হ্যাঁ, আমি বলছি আপনাকে আমি অনেক দিক থেকে ফলো করি, ঠিক আছে? কিছু বলতে পারি না তাই।
ও, অনেক দিন থেকে ফলো করেন মানে কি বলতে চাচ্ছেন আপনি?
হয়তো আমাকে আপনি দেখেছেন।
দূর হ, আমি আপনাকে দেখিনি তো।
আমার বাসা আপনার বাসার পাশে।
আল্লাহ গো, আপনি কে ভাই বলেন তো?
বি
আমার নাম্বার কাছ থেকে নিছেন, কোথায় পাইছেন, কিভাবে পাইছেন, প্লিজ?
পাইছি এক জায়গায় স্বপ্নচারিণী।
রাগ হয়ে যাচ্ছে কিন্তু ভাই, দেখেন আমি আপনাকে ভালোভাবে জিজ্ঞেস করছি, আপনি ভালোভাবে উত্তর দেন।
আমি আপনাকে খুব ক্লোজ, মানে কাছে থেকে চিনি, ঠিক আছে?
আল্লাহ গো, আমি কোন জগতে আছি? আমাকে আপনি ক্লোজ ভাবে চিনেন, কিন্তু আমি তো আপনাকে চিনি।
ওই তো পরিচয় দিলে অবশ্যই চিনবেন। আমার বাসা আল্লাহর দরগায়, ঠিক আছে? হ্যালো।
হ্যাঁ, আল্লাহ দরকার তো।
তো আপনি, আপনার সাথে আমি রিলেশন করতে চাই।
ভাই আপনি কি দা, আপনি কি পাগল না ছাগল? আমি কিছু বুঝিনি। আর নাম্বারটা আপনি কোন মানুষটা দিয়েছে তার মুখটা একটু আমাকে মনে করান তো।
আপনার প্রেমে আমি পুরাই ছাগল হয়ে গেছি, খালি রাস্তা রাস্তা এখন ঘাস খেয়ে বেড়াচ্ছি।
বাদার ঘাস না সেবা ঘাস ভাই?
আরে ভাই, যেই ঘাস পাচ্ছি সেই ঘাসই খাচ্ছি।
আর ফোন দিবেন না তো ভাই।
আপনার বাগানে আমাকে একটু ছোট্ট করে একটু জায়গা দেন, এক কোনায় হালকাভাবে একটু ফুল হয়ে ফুটতে চাই।
হ হ, বাগান তো সস্তা না।
চাইলেই হয় সব।
আমার স্বপ্ন তো ভাই, ফাজলামো করার জায়গা পান না নাকি? আমি কিছু বুঝিনি তো।
ভাই মানে কি বলবো আপনাকে, সত্যি কথা বলছি, আপনাকে আমি অনেক ভালোবাসি।
এই
আমি অত- আপনি কিছু বলতে পারিনি সামনে থেকে, তাই আপনি স-
মায়ের খান না আমার হাতে, ঠিক আছে?
একটা মাইরে যান তো ভাই, শান্তি পাবো।
লোকের মাঝে আমার লাভ কি ভাই? ফাজলামো করার জায়গা পান না।
পরিচয় দিলে ঠিকই চিনতে পারবেন, ঠিক আছে?
ভালোভাবে বলছি তো, কথা কানে লাগছে না? না।
না সত্যি আপনাকে আমি চিনি, ঠিক আছে? অনেক দিক থেকে ফলো করি, তো কিছু বলতে পারি না।
হ্যাঁ, আপনি চেনেন, আমি নাচি।
প্রমিস, আপনি আপ- আমাকে দেখিছেন, কিন্তু আমি আপনাকে পরিচয় দিইনি, ঠিক আছে?
হুম, আমি আপনাকে দেখেছি, আপনি আমার পরিচয় দেননি বা আহ,
কিভাবে বলবো? আপনি সাম
যেভাবে বোঝাইতে পারেন সেইভাবে বলেন।
আপনি সামনে যে আমি হাজির হলে আপনি বিশ্বাস হবেন এই মুহূর্তে?
হুম।
সত্যি কথা বলতে আপনি যদি চান আমি আধ ঘন্টার মধ্যে আপনি সামনে আমি হাজির হব।
না ভাই, আমার আধ ঘন্টা আমাদের হাজির হওয়ার দরকার নাই।
তাহলে আপনি বিশ্বাস করেন, আপনি কি সত্যি কথা বলছি, আমি আপনাকে অনেক ভালোবাসি।
অনেক ভালো আছেন, আমি নাচবো তার জন্য না।
তুমি আর আমি একসঙ্গে নাচবো নি?
দেখেন, আমি হাসি কথা বলতে গেলে তার জন্য আপনি কিছু মনে করছেন না।
যা ফোনে গাইড দেবো আপনাকে। আমি একটা কথা বললাম, আপনাকে আমি অনেক দিন থেকে ফলো করি, জাস্ট কিছু বলতে পারি না, যে সাহসে কোলায় না, কি বলবেন না বলবেন, ঠিক আছে?
আহ আহা।
তো আপনি যদি অ্যাকসেপ্ট করেন তো হ্যাঁ, আর না হলে না।
হ, আপনি পাগল হয়েছেন আর আপনার বদলে পাগলা গারদে যাই আমি।
পাবনায় অনেক সিট ফাঁকা নাই আর।
সিট ফাঁকাটা দিতে জানবো না আমি, সেইটুকু ই আমার ভিতরে আছে।
তা আপনি লাগে পাবনায় যাওয়া লাগবে।